খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সময় তো কম, 5 মিনিট সময় আছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকেরা ধরে নিয়ে গেল, জেলখানায় আটকায়া দিল। জেলখানায় আটকায়া দিয়া কাফের মুশরিকরা খাব্বাবকে বলতেছে, নুরে খাব্বাব, এখনো সময় আছে, ইসলামটা ছেড়ে দাও, তোমাকে আমরা ছেড়ে দেব। খাব্বাব বলতেছেন, ওরে কাফের দলের লোকেরা, এই জীবন থাকতেই, এই দেহ থাকতেই ইসলামে যে রোমিও সুদা গ্রহণ করেছি আমি, ইসলামের রোমিও সুদা থেকে তোমরা আমাকে এক চুল পরিমাণ নড়াতে পারবে না। আমার বন্ধুগণ, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে 3টা মাস যাবৎ কারাবদ্ধ করে রাখলেন। আমার বন্ধুগণ, খাবার দিচ্ছেন না। এমন সময় পাগলা কুকুর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেলের মধ্যে ঢোকায় দিলেন। কোথায়? সেলের মধ্যে ঢোকায় দিলেন। জেলখানার মধ্যে সেল আছে না? আছে না? আছে না? সেলের মধ্যে ঢোকাইয়া দিলেন। পাগলা কুকুর পাহারা দিচ্ছে, কে যেন কাফেরদের মধ্য থেকে কে যেন দেখতেছে রাতের বেলায় তাহাজ্জুদ আদায় করতেছেন, আর পাগলা কুকুর তাকে পাহারা দিচ্ছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহারা দিচ্ছে। আবার দেখতেছেন কে যেন জান্নাতের আঙ্গুরের সরাগুলো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রেডি করে যায়, কে যেন রাখে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে নিজে খেয়ে নেন, তার পেটটা পরিপূর্ণ করে নেন আর আল্লাহর শুকরিয়া আদায় করে নেন। এটি ওই কাফের বলতেছেন, ওই মুশরিক বলতেছেন, লিডারদেরকে গিয়ে বলতেছেন, ও লিডারেরা, ভালো করে শোনো, খাব্বাবের খাবার বন্ধ করলে কি হবে? কোনো লাভ হবে না। কেন, কি হয়েছে? খাব্বাবের আল্লাহ তো খাব্বাবকে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। কিভাবে খাবার ব্যবস্থা করে দিচ্ছেন? সঙ্গে সঙ্গে ওই মুশরিক কাফের বলতেছেন, এই খাবার আমি নিজের চোখে দেখলাম, কে যেন তা ও তাহাজ্জুদ পড়লো, তাহাজ্জুদ পড়ার পরেই পরেই কে যেন আঙ্গুরের সরা ধরে আছে, ও নিজে খাবার খাচ্ছে, নিজে খাবার খাচ্ছে, আর পাগলা কুকুর আমরা ছেড়ে দিয়েছি, ওকে খাও বউ করে খেয়ে ফেলবে। না না না, পাগলা কুকুর তাকে পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ কবেন না? আমার বন্ধুগণ, এইভাবেও কাজ হলো না। যখন এইভাবে কাজ হয় নাই, তখন করলো কি, তাকে বলা হলো, ওরে খাব্বাব, তোমাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলন্ত করে দুনিয়া থেকে বিদায় করে দেব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কোনো সমস্যা নাই, কোন সময়? আজকেই। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে একটু সময় দেওয়া যাবে নাকি? আমাকে অজুর পানি দিয়ে দাও, আমি অজু করে 2 রাকাত নামাজ পড়ে আমি আল্লাহর সঙ্গে একটু সাক্ষাতে মিলে যেতে চাই। আমার বন্ধুগণ, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অজুর পানি দেওয়া হলো। অজুর পানি দেওয়া হলো যখন তিনি অজু করে নিয়া নামাজের মধ্যে দাঁড়াইলেন। প্রথম রাকাত খুব মনোযোগ দিয়ে নামাজটা আদায় করলেন। দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াইছেন, চিন্তা করলেন, কাফের মুশরিকেরা হয়তো বা চিন্তা করতে পারে আমি খাব্বাব নামাজ লম্বা করব না, এই কারণেই কাফের মুশরিকেরা চিন্তা করতে পারে খাব্বাব মনে হয় মৃত্যুর ভয়ে, ফাঁসির ভয়ে মনে হয় নামাজটা লম্বা করতেছে, এই জন্য আমি নামাজ আস্তে আস্তে পরে ধীরে ধীরে করে আমি শেষ করে দিলাম, খুব তাড়াহুড়ো করে শেষ করে দিলাম। নামাজ যখন শেষ হয়ে গেল, খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে শুলির দিকে নিয়ে যাচ্ছে, শুলি মানে ফাঁসির দিকে নিয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, ফাঁসির দিকে নিয়ে যেতে না যেতেই খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে একজন কাফের বলে ফেললেন, ওরে খাব্বাব, এখনো সময় আছে, বলে ফেলো, তুমি ইসলামটা ছেড়ে দাও। না না না, ইসলাম ছেড়ে দেওয়ার জন্য আমি এই ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছি না, আমার নাকের ভিতরে আমি জান্নাতের ঘ্রাণ পাইতাছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কথা বলার সঙ্গে সঙ্গে ডান বাহুর মধ্যে একটা অস্ত্রঘাত করে দিলেন, ডান বাহু ছিটকে পড়ে গেল। যখন ডান বাহুর মধ্যে আঘাত করলেন, ডান বাহু যখন কেটে ফেলে দিলেন খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর। ভালো করে শুনতেছেন? সঙ্গে সঙ্গে এই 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 কথা, মানে যখন ডান বাহুর মধ্যে যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর অস্ত্র যখন চালায় দিয়েছে, তরবারি হাঁকাইয়া দিয়েছে, তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে হাসতেছেন। সুবহানাল্লাহ কবেন না? খাব্বাব রাদিয়াল্লাহু প্রশ্ন করা হলো, ওরে খাব্বাব, তুমি হাসো কেন, কি হয়েছে? তিনি বললেন, তোমরা আমার একটা হাত কাটলে আমি তো কিছুই মনে করতেছি না, তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমার নাকের ভিতরে জান্নাতের ঘ্রাণ দিচ্ছেন, আর আমি দেখতে পারতেছি ওইটা তো ফাঁসির দড়ি নয়, ওইটা তো অন্য কিছু নয়, আমি জান্নাত সরাসরি দেখতেছি। আস্তে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তারপরে একজন কাফের বলে ফেললেন, এই জায়গার মধ্যে যদি এই খাব্বাব না হয়ে যদি খোবায়েব খাব্বাব একই কথা, এই খাব্বাব না হয়ে যদি মোহাম্মদ হইত কতই না ভালো হইত। খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর মুখের মধ্যে অনেকগুলো থুথু নিক্ষেপ জমা করা ছিল। যিনি কথাটা বলেছিলেন তার দিকে লক্ষ্য করে থুথুগুলো নিক্ষেপ করে দিলেন। যখন থুথুগুলো নিক্ষেপ করে দিয়েছেন, এই পাশে তরবারি ঢুকে দিয়ে পিছন দিক থেকে বের করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ওরে খাব্বাব, তোমাকে আমি জান্নাতের মেহমান বানাইয়া দিয়ে দিলাম। এমন সময় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে দাস দিচ্ছিলেন, বয়ান দিচ্ছিলেন সাহাবায়ে কেরামদের মাঝে। হঠাৎ করে এমন সময় বিশ্ব নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন, হঠাৎ করে দাঁড় হয়ে গেলেন। দাঁড় হয়ে বলতেছেন, সালামুন আলাইকা ইয়া খুবাইব, সালামুন আলাইকা ইয়া খুবাইব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হয়েছে? খুবাইবকে তো আমরা 3 মাস যাবত দেখি না, তার কি হয়েছে? আপনি হঠাৎ করে দাঁড় হয়ে দাস দেওয়া অবস্থায় আপনি তার নামটা নিচ্ছেন কেন? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও সাহাবীরা, তোমরা তো বুঝতে পারো নাই, আমি আমার নবী হতে চোখে দেখতে পারতেছি আমার খাব্বাব জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াইতেছে। আমার খাব্বাবকে কাফের মুশরিক এখন এই দুনিয়া থেকে বিদায় করে দিল।